সাহাবী। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, ইউকশিকু আন তুনাজ্জিলা আলাইকুম হিজারাতাম মিনাস সামা, অচিরেই তোমাদের উপর আল্লাহর আকাশ থেকে পাথর বর্ষিত হবে, পাথরের বৃষ্টি বর্ষিত হয়ে আল্লাহ তোমাদেরকে গজব দিয়ে ধ্বংস করবে। কেন? তোমাদের অপরাধ কি জানো? আকুলু ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি তোমাদেরকে বলি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। যখন আমি বলি আল্লাহ রাসূল বলেছেন, তখন ওয়াতাকুলুনা ক্বালা আবু বকরিন ওয়া উমর, তোমরা বলছো আল্লাহ রাসূল বললে কি হবে, আবু বকর তো এরকম বলেছেন, আল্লাহ রাসূল বললে কি হবে, ওমর তো তার বিপরীত বলেছেন। এই লোকেরা শোনো, যারা আবু বকরের কথা দিয়ে রাসূলের কথাকে রদ করো, যারা ওমরের কথা দিয়ে রাসূলের কথা রদ করো, এটা এত বড় ভয়ঙ্কর অপরাধ, যে কোনো সময় আল্লাহর আকাশ থেকে পাথরের বৃষ্টি তোমাদের উপর বর্ষিত হয়ে তোমাদেরকে ধ্বংস করবে। তাহলে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বোঝাতে চাইলেন রাসূলের কথার বিপরীত আবু বকরের কথা মানা যাবে না, রাসূলের কথার বিপরীত ওমরের কথা মানা যাবে না। আর এই লোকগুলো এত বড় জাহেল, এত বড় জাহেল, তারা আবু বকর ওমরের কথা তো দূরের কথা, ইমাম আবু হানিফা তো দূরের কথা, রাসূলের কথার বিপরীত যদি মসজিদের ইমাম সাহেবের কথাও হয়, যে ইমাম মসজিদে হলো গোলামি করে, তারা তার কথা মানে, অথচ রাসূলের হাদিস মানে না। এটা কত বড় ভয়ঙ্কর অপরাধ। তারপরে তিনি বলছেন, শোনো, লাউ রাআ ইবনে আব্বাস হাউলা ইন্নাসিল্লাযীনা ইউআরিদুনা সুন্নাহ তুসাবিয়া ওয়াল হাজ্জাতুল ওয়াদিহা। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, ফাকাইফা লাউ রাআ ইবনে আব্বাস, আব্দুল্লাহ ইবনে আব্বাস কিভাবে এটা মেনে নিবে যদি মানুষদেরকে দেখে স্পষ্ট হাদিস, স্পষ্ট সুন্নাত পাওয়ার পরেও মানুষগুলো দলিল, হাদিস, কোরআন, সুন্নাহ মানছে না, এই কাজ করছে। ফায়ুশিকু বিমান ফাআলা যালিকা ইয়াকা ফি কলবিহি ফিতনাতুন, অচিরেই এই অপরাধের কারণে আল্লাহ তাআলা তাদের অন্তরের মধ্যে ফিতনা দিয়ে দিবেন। আর এই ফিতনাটা কি? ইসলাম থেকে বিচ্যুত হওয়ার ফিতনা, ইসলাম থেকে বিচ্যুত হওয়ার ফিতনা। যারা রাসূলের কথা মানে না, আবু আবু হানিফার কথা মানে, রাসূলের কথা মানে না, মা ইমাম আবু হানিফার মাযহাবের ইমামদের কথা মানে, যারা রাসূলের কথা মানে না, হুজুরদের কথা মানে, রাসূলের কথা মানে না, মুফতির কথা মানে, রাসূলের কথা মানে না, পীরের কথা মানে, এই এই কাজগুলো করে যারা, আল্লাহ তাদের অন্তরে এই অপরাধ করতে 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 এমনভাবে করে দিবেন, ফায়াহলিকু, অচিরেই সে ধ্বংস হয়ে যাবে, তার ইমানই শেষ হয়ে যাবে। তাহলে এই হাদিস, এই আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর বক্তব্য দ্বারা স্পষ্ট প্রমাণিত, আসলে হাদিস মানা ফিতনা না, বরং হাদিসের বিরোধিতা করাটাই কি ফিতনা।